গুড মর্নিং বলো, গুড মর্নিং। তোমার ঘুমো ঘুমো হয়ে গেছে? এবার উঠে উঠে করো, আসো আসো। এবার ব্রাশ করে খাও খাও করবো তো, তাই না? হ্যাঁ, কি করবে? হ্যাঁ, ব্রাশ করবো, খাবো, আবার ঘুমাবো। কেউ না, আসো, উঠে আসো, আসো, আসতে নামো, নাম পারো না? হ্যাঁ, মুন্না, মুন্না তো স্কুলে গেছে, দিদি রান্না করছে, দাদা দোকান গেছে,
মামা
মামা কলেজ গেছে। খেলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো, আসতে নামো, দিয়ে ওখানে বসো। এবার ব্রাশ করবে তো? ব্রাশ দিই, বসো, উঠে বসো, টাটা করে দাও, টাটা। আবার আসতে একটু পরে। হুম, ব্রাশ করো, ব্রাশ করতে হয়। হ্যাঁ, তুমি তো এক্ষুনি বললে যে ব্রাশ করবে বলে, ব্রাশ করে নাও। স্মিত দাদার কাছে চলে যাবো। স্মিত দাদা তুমি ভালো, তোমার কাছে যাবো। হ্যাঁ, তুই কোথায় যাবি? তুই স্মিত দাদার কাছে যাবি? না, তুই স্মিত দাদার মায়ের কাছে চলে যাবি? স্মিত দাদার মায়ের কাছে গেলে তোকে এ করবে, তোকে স্মিত দাদার মায়ের কাছে গেলেও স্মিত দাদার মা ব্রাশ করাবে, খাওয়াবে, করতে হবে। স্মিত দাদা আমার কাছে চলে আসবে, আমিও তাকে ব্রাশ করাবো, খাওয়াবো। ব্রাশ করাবে কাকে? তোমাকে? তাহলে আমি এখন করিয়ে দিই। কি হলো? তখন করবে, স্মিতা দাদার মায়ের কাছে করবে, আমার কাছে করবে না। কেন? আমি কি করেছি? কি করেছি? কি গো, এরকম করতে নেই, বেলা হচ্ছে বাবা। খাবো না এরকম বলতে নেই, খেয়ে নিতে হয়। তুমি কি খাবে বলো, তোমাকে বানিয়ে দেবো। কি খাবে বলো, বলো কি খাবে? হ্যাঁ, কি খাবে? আইসক্রিম? আইসক্রিম সকাল সকাল খাই নাকি? আমি তো বানিয়ে দেবো, তুমি আমি বানিয়ে দেবো এরকম কিছু বলো, কি খাবে? মা বলবো? স্যারালাক্স খাও তাহলে। এরকম করছো কেন? এক জায়গায় উঠে বসো, দুধ তো করতে নেই। হ্যাঁ না, তুমি একা একা ব্রাশ করে নাও, খাবে না? চলো দিয়ে মাথা বেঁধে নিয়ে এবার খাওয়া খাওয়া করে নেবো। হ্যাঁ, কি খাওয়া খাওয়া করবে? দুধ বিস্কুট আমিও খাবো, তুমিও খাবে। হ্যাঁ, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি।
তুমি এখন কি করছো মা? অ পড়ছো? তুমি একটা শ্লোক বলে শুনিয়ে দাও তো, তাই তাইটা বলে শুনিয়ে দাও, জোরে বলো। আর সব প্রথম থেকেই জোরে বলতে হয়, বলো আরেকবার।
মামা পালে তাই মামা পালে পালে বাজা
হুম হুম, ভেরি গুড, তাই তাই, ভেরি গুড, খুব ভালো। আরো একটা শোনাতে পারবে?
না কি
আর আতা গাছে তোতা পাখি হয়ে গেছে, ব্রাশ করো।
না
এ সরি, মাথা মাথা ব্যথা, এবার খাই করবো। চলো, তুমি একা একা খেতে পারো? পারো? এটা পড়ে যাবে, গায়ে পড়বে। উঠে বসো, ভালো হয়ে বসো। হ্যাঁ, বাবু হয়ে বসো, এটা গরম আছে। তুমি তো আমার গুড গার্ল না? গুড তো? হ্যাঁ, এরকম করবো? ঠান্ডা হলে তারপরে খাবে। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা হোক, আমি তোমাকে জলের গ্লাস দিই। তাই ঠান্ডা হয়ে গেছে, খাও, আস্তে আস্তে খাও। হুম হুম, গুড গার্ল। হুম, খাও। ওটা একটা কি বলে ফ্রুট, একটা ফ্রুট আছে, খেয়ে নাও। হ্যাঁ তুমি খাও তো, তুমি তো আমার গুড গুড তো। একটা করে খাবে? চামচে তোলো, খাও। হুম, হ্যাঁ এইটা খাবো, এটা পিঙ্ক, পিঙ্ক, এই তো পিঙ্ক, এই পিঙ্ক, এই তো সব পিঙ্ক তুলে নিচ্ছি। ওইটা ইয়েলো। হুম, তোমার হাতে দেবো? তুমি গায়ে পড়বে তো, নাও। এরকম হাতে দিতে নেই, চামচে খেতে হয়। ঠান্ডা হয়ে গেছে। পাচ্ছে গো, কে লাগাচ্ছে গো? আ হবে না গো, তুমি রাগ করছো? হ্যাঁ, তুমি রাগ করেছো? কেন?
আমি ডাকাই।
ভালো হয়েছে, রাগ করছো কেন? আমি আমি মেরেছি বলে? তুমি দুত্তু করেছো কেন? এত রাগ হয়ে গেছে?